সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক দেখতেছিলাম সামনে কিন্তু বেশ সুন্দর সুন্দর শাহিওয়ালের গাভী বাচ্চা বা বকনা বাচ্চাগুলো আছে। আর বরাবরের মতো আজকে আপনাদেরকে একেবারে ছাগলের দামে কিছু বকনা গরুর কালেকশন দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, খুব চমৎকার চমৎকার এই বকনাগুলো কেমন দাম দর চাচ্ছে সরাসরি আমরা ভাইদের সঙ্গে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। যে সব সলিড জাত মানে। সালাম আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু একটা বাজার,
বাজার নাকি একটু কমছে এখন আগের থেকে?
বাজার কম।
কম, ক্রেতা দাদা নাই, পাটি নাই তো, কেনার মতো নাই।
হ্যাঁ, পানি নাই না।
শাহিওয়াল বাচ্চা,
এ এক বাচ্চা বাজার। এ বাচ্চারা খুব
শাহিওয়াল বাচ্চা,
এটা আমার মামা হয়, আমার মামা এটা মামা
শাহিওয়াল বাচ্চা দর্শক, বকনা বাচ্চা মানে গাভী বাচ্চা।
ওটা
মাশাআল্লাহ। চাচা কত চাওয়া দাম?
দাম দাম ছাব্বিশ হাজার বাজার,
চাওয়া দাম ছাব্বিশ হাজার। বেচা বিক্রি? বেচা বিক্রি কত?
চব্বিশ হাজার।
পুরাপুরি হবে না, বিশ হবে না? কম কত কম দেখি, একবার এটা কম কয় দেন, একবার এটা কম বেচার জন্য।
হ্যাঁ, একবারে একবারে তেইশ হাজার, তেইশ হাজার কেটে লাগে।
তেইশ হাজার নেওয়াই লাগবে। তেইশ হাজার না। বয়স কেমন চাচা?
বয়স তিন চার মাস
পাঁচ চার মাস না? তিন চার মাসের মতো বয়স আইডিয়া করতেছে শাহিওয়ালের মাস চারেক, শাহিওয়ালের গাভী বাচ্চা।
বাচ্চা।
দর্শক এই যে ভাই কয়টা আছে ভাই? এই তিনটাই? জানি না দাম দর জানাবে কিনা, তবে বাচ্চা তিনটা কিন্তু সেরা মান, তিনটা বাচ্চাই সলিড। ভাই এটা কিনলেন ভাই? চলছে দাম দর, কিনা মালাইছে। ভাই আমাদের একটু দাম বলেন তো ভাই, কত করে এগুলা?
দাম বিশ হাজার ভাই।
একবারে বিশ বলেছে, বিশ হাজার।
হবে
জানি না দিবে কিনা ভাই, পরে দিবেন না কাস্টমার আছে?
ভাই, আপনি নেন ভাই।
আমি নিলে দিবেন? এটা এটা ভাই, এটা এটা
বাইশ হাজার ভাই, বাইশ হাজার,
এটা বাইশ হাজার। এটা একটু বড় সাইজ দর্শক, এটা হলো বড় সাইজ এবং প্রত্যেকটা গরু খাবার দাবার সেরা। দেশির মতো। এটা কত ভাই? এটা
উনিশ হাজার ভাই।
এক দাম এগুলা। এই দামে যে কেউ নিলে এখনো দেওয়া যাবে, পরে আসলেও দেওয়া যাবে। আচ্ছা, তিন তিনটা এবং এই পাশে একটা, চারটা গাভী বাচ্চার দাম দর আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম দর্শক। আমরা একটু এই পাশে দেখবো, এই যে এখানে কিন্তু বেশ কয়েকটা আছে, আর কিন্তু কেনাকাটা চলমান। এই যে শাহিওয়াল বাচ্চা এবং দেশি বাচ্চা ভরপুর আমদানি দর্শক। দর্শক এই যে দেখেন, এই পাশেও কিন্তু বেশ কিছু বড় সাইজের গাভী বাচ্চাগুলোর কালেকশন আছে দুপচাঁচিয়া ধাপের হাটে। আমরা হালকা পাতলা একটু দামের ধারণা দিব, কেমন দামে বেচা বিক্রি করতেছে। এটা কয়টা আছে?
দাম বেশি, আঠাশ উনত্রিশ।
বেচা বিক্রি তো নাই, বেচা বিক্রি তো নাই, দাম তো কম আছে এখন। আচ্ছা, এই যে দেশিটা কত? এটা
দাম কত? সতেরো হাজার।
সতেরো হাজার। বয়স
এই লোকটা শরম নাই, খারাপ শরম নেই।
মাশাআল্লাহ সতেরো হাজার। বয়স তিন চার মাস তো হবেই। এটা এটা এটা
এটা ষোলো সাড়ে ষোলো।
ষোলো সাড়ে ষোলো হাজার। দর্শক গাভী বাচ্চা ষোলো হাজার।
আরে আরো দাম।
এটা সতেরো হাজার। এটা সতেরো হাজার। দেখতে পাচ্ছেন খুবই কম বাজেটে কিন্তু যে গাভী বাচ্চাগুলো বেচা বিক্রি হচ্ছে দুপচাঁচিয়া ধাপের হাটে। বড় ভাই তিনটা কেমন বয়স ভাই?
একুশ বাইশ
একুশ বাইশ একুশ। বয়সটা কেমন?
নিচে পাঁচ ছয় মাস
এই যে পাঁচ ছয় মাস। আমাদের ইউটিউব চ্যানেল টিভি নাও।
আচ্ছা ভাই,
একুশ বাইশ একুশ দর্শক এই দামে কিনতে পারবে। আর এই যে এখানে দুটা জোড়া বাচ্চা। বড় ভাই জোড়া কত ভাই? জোড়ার দাম কত? চাওয়া দাম বাহান্ন।
জোড়া জোড়া
জোড়া চাওয়া দাম দর্শক বাহান্ন হাজার। এই যে লাস্ট বেচা বিক্রি কত ভাই? পঞ্চাশ ভাঙে কত?
ওই দুই হাজার কম হলে তো দেবো।
দুই হাজার কম হলে দেওয়া যাবে। ও রেস্টে চলে গেছে একবারে। আমরা এই পাশের বাকি গরুগুলো একটু আপনাদেরকে দেখাই দর্শক। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে।
হয় হয়
চলছে দাম দর। এই গরুগুলোর খাবার দাবার দেখেন, প্রত্যেকটা গরু কিন্তু খায়, খাবার ক্লিয়ার, খাবার খায় মাশাআল্লাহ। সব গরুই খাবার খায়, সব গরু কিন্তু কোয়ালিটি ফুল, যা দিবে তাই খাবে না।
কথার কথা
এই যে এই পাশে দুইটা দেখতেছে ভাই, একটা ক্রোচ একটা দেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, একটা ক্রোস একটা দেশি।
ক্রোচটা কত?
ক্রোসটা চাওয়া সাড়ে পঁচিশ,
আচ্ছা, কেমন কি দাম করতেছে ভাই আজকে?
বিশ হাজার করছে, আঠারো করছে, উনিশ করছে, উপরে দুই এক হাজার হলে আমি ছেড়ে দেবো।
উপরে কত লাগবে? বয়সের কোনো ধারণা আছে কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটা আপনার চার মাস চলেছে, চার সাড়ে চার মাস।
চার মাস বা সাড়ে চার মাস না?
জি।
এরপরে যে লালটা যেটা দেখতেছে ভাই, লালটা
লালটাই অল্প দিনে, দুই আড়াই মাস কার।
দুই আড়াই মাস না?
জি।
মাশাআল্লাহ। এই যে দর্শক, কত রাখা যায় এটা?
আ ভাইয়া লালটা একবারে একটা দুই হাজার রাখা যাবে উপরে, বিশ হাজার, দুই বাইশ হাজার।
লালটা একবারে কত রাখা যায়? বাইশ হাজার। এটাও বাইশ, এটাও বাইশ।
এটাও ভাই। জি, আমি ছাড়ে ছাড়তে পারবো
এই বাইশ হাজার হলে কি তো দেওয়া যাবে? আচ্ছা, কাস্টমার আসলে আবার ঘুরে যাবে না তো?
না, কাস্টমার আসলে ঘুরে দেবো না।
আচ্ছা, অনেক সময় অনেক কাস্টমার কমপ্লেন করে ভাই ধাপের হাটে দাম কম শোনায়, গেলে তো দাম বেশি হয়, এরকম তো হবে না।
না না না, এরকম কোনো ইয়ে নেই ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, যারা আসবে কিনতে পারবে।
হ্যাঁ
জি।
বাজিকরণ ঔষধ মেহারোগের মহা ঔষধ।
ছোট একটা বাচ্চা, হাটের ভিতরে বাচ্চা।
বাচ্চা নাই বাবা, হাটের ভেতর বাচ্চা নাই, বাচ্চা হাটের ভেতর বাচ্চা নাই।
বয়স কি ভাই? বয়স
আইঙ্গা তলা ভাটতে গেলে, তলা ভাটতে গেলে, আইঙ্গা তলা ভাটতে গেলে
এমনি তলাবার দেখে নেন, আর কি লাগে নাকি? বয়স কি আছে ভাই এটা?
না না, আমারই গরু, আমারই গরু,
বাইশ দিন হচ্ছে।
বাইশ দিন
আমার গরু।
বলতেছে দর্শক, বাইশ দিন বয়স। এটা হান্ড্রেড পার্সেন্ট দুধ খাওয়াইতে হবে। কত চাওয়া ভাই? কত চাওয়া দাম?
দশ সতেরো
চাওয়া দাম সতেরো।
বেচা অল্পই
কাস্টমার কিছু বলে?
না ভাই, দশ হাজার কয়, বারো হাজার কয়, হয় না।
দশ বারো বলে নাকি? কত হলে দিবেন ভাই একবারে? তেরো হাজার। আচ্ছা, বারো পর্যন্ত দাম পাইছেন না?
হ্যাঁ।
বারো হাজার পর্যন্ত দাম পাইছে দর্শক, তেরো হলে বেচা বিক্রি। আমরা আপনাদেরকে
গরু ধরা হবে না বাবা,
সাদা ধবধবে বাচ্চা,
গরু ধরা হবে না,
প্রচুর পরিমাণে বাচ্চা আমদানি হয়ে থাকে। আপনারা
এ কুটি মানে
হাটগুলা ভিজিট করে কিন্তু এই বাচ্চাগুলো কিনতে পারবেন মাশাআল্লাহ। যেখানে কিন্তু দেশি ষাঁড় বাচ্চা আছে, আবার শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা সব মিলে আছে। এই যে দর্শক, এপাশে কিন্তু জমকালো আমদানি ষাঁড় এবং বকনা গরুর। আপনারা আসবেন, এই হাটগুলা ভিজিট করবেন, দেখে শুনে কিন্তু কিনতে পারবেন মাশাআল্লাহ। প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে।
মেহারোগের মহা ঔষধ, আয়ুর্বেদের শ্রেষ্ঠ ঔষধ, স্বাধীন গ্রামের ঔষধ।
পানি তো দাম এটা বাচ্চা দেখা লাগবে নয়।
এক সাইডে হবে কাম, সহবাদ গেলে ধরবে ঘাম, দেহের মধ্যেই থাকবে না
এই যে দর্শক দেখেন, এপাশে কিন্তু চমৎকার একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
ভাই বাচ্চা
হিউজ পরিমাণে গরু ঢুকতেছে এখনো।
একশো পঞ্চাশ টাকা দাম আছে
বিয়াল্লিশ হাজার চাওয়া দাম,
আর এই দুই ফাইলের ফর্মুলার মধ্যে আছে এক ফাইল।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা। ভাই লাস্ট কত দেওয়া যাবে ভাই?
মাথার ব্যথা।
টার্গেট কত বেচা বিক্রি?
বেচা কেনা পঁয়ত্রিশ বেচা।
পঁয়ত্রিশ হলে বিক্রি না? দর্শক ধাপের হাট থেকে দেখালাম,
দাম তো বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চাওয়া বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, বেচা কেনা পঁয়ত্রিশ।
আচ্ছা, বেচা কিনা পঁয়ত্রিশ। দর্শক আজকের মতো এখানে শেষ করতেছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বাচ্চা আমি সার বাচ্চা একশো একশো বাচ্চা।